আসসালামু আলাইকুম। বাংলাদেশে অত্যন্ত সুনিপুণভাবে, অত্যন্ত কৌশলীভাবে, বুদ্ধিবৃত্তিক উপস্থাপনার মাধ্যমে নিজেকে প্রকাশ্যে এনে জনাব তারেক রহমান অত্যন্ত শক্তিশালী অথচ নীরব, শব্দহীন একটি ভয়ঙ্কর মারণাস্ত্র ব্যবহার করেছেন বাংলাদেশের জাতির উপরে, রাজনৈতিক শিষ্টাচারিতার উপরে, রাজনৈতিক যে পরিবেশ ছিল বিগত পঞ্চান্ন বছরে তার উপরে, বাংলাদেশের সামাজিকতার উপরে, বাংলাদেশের পারস্পরিক যে মানবতা শ্রদ্ধাবোধ তার উপরেও। যদি সেখান থেকে কেউ শিক্ষা গ্রহণ করে থাকে তবেই সেটা বাস্তব, নইলে এটা শুধু মিডিয়ার প্রকাশ, দলের উল্লাস, মানুষের হয় কখনো বিনোদন অথবা অহংকার করবা বা গর্ব করে বলার মতোই একটি উপাদেয় বাক্য মাত্র, তাছাড়া আর কিছু নয়। সেটি হলো জনাব তারেক রহমান গতকাল কোথায় কোথায় গেছে চিন্তা করেন, জামাতের আমিরের বাসায়, অর্থাৎ বর্তমান সংখ্যাগরিষ্ঠ বিজয়ী দল বিএনপির বিপরীতে যারা সংসদে বিরোধী দলের ভূমিকা পালন করবেন তিনার বাসায়, এবং আরেকজন হচ্ছে নাহিদুল ইসলাম, এনসিপির আহ্বায়ক, যিনি জুলাই আগস্টের অভ্যুত্থানের নায়ক আরও কয়েকজনই ছিলেন, কিন্তু পরবর্তীতে তাকে আহ্বায়ক ঘোষণা করা হয়, যেহেতু ঢাকার ছেলে, ইস্টাবলিশড, সব দিক থেকেই মানানসই, এই জন্য তাকে আহ্বায়ক করা হয়েছে। নইলে তার থেকেও আরও সংগ্রামী ছেলে ছিল, আমি হাসনাতকে পছন্দ করি, বন্য অ্যানাদার কেউ থাকতে পারে তার বাসাতে। এই দুইটি শব্দহীন পদচারণা বিচরণের মাধ্যমে তিনি যে মারণাস্ত্রটি রাষ্ট্রের উপর ব্যবহার করেছেন, এর থেকে প্রথম শিক্ষা নিতে হবে বিএনপিকে। বিএনপির কাদের? প্রথম আমি বলবো ঢাকা ভার্সিটির আবিদকে, যে ছেলেটা বিনয়ের সাথে নির্বাচনে হেরে গিয়েও ছাত্র শিবিরের শিবিরের রাজনীতির সাথে একত্রতা ঘোষণা করেছিলেন, কিন্তু বিজয়ের পর তার দুই তিনটি বাক্য অত্যন্ত হৃদয় বিদারক। তিনি প্রথমত বলেছেন, ঢাকা হলে তিনি ছাত্র শিবিরের চাঁদাবাজি বা নৈরাজ্যের ঘটনাবলীকে বড় পর্দায় দেখাবেন। অত্যন্ত ন্যাক্কারজনক একটি বাক্য তার মুখ থেকে নিঃসৃত হয়েছে। দ্বিতীয়ত, আজও দেখলাম ঢাকা ভার্সিটির ছাত্র দলের খুব বেশি না, কয়েকজন, সে সংখ্যায় বড় কিছু না, কিন্তু একজন হলেও সে কথা বলছে, হাদির কবরের পাশে গিয়ে তাকে ছোট করা বা বিদ্রুপ করা বা উপহাস করা, বিভিন্ন ধরনের অ্যাট্রোসিটি তারা করছিল আজ কয়েকদিন, প্রশাসন তাদেরকে সরিয়ে দিয়েছে। এই কার্যকলাপ থেকে দূরে সরিয়ে আসতে হবে ছাত্রদলকে। পুরা বিএনপির রাজনীতিকে এটা একটি কঠিন নীরব হুঁশিয়ারি, এই যে আমি দলের প্রধান, আমি তাদের সাথে মিউচুয়াল করছি, আমি তাদের সাথে কম্প্রোমাইজ করছি, কার্টেসি করছি, তোমরা যদি আমার দলের হয়ে থাকো সেটা মেনে নাও, সেটা করো। এটাই হচ্ছে নীরব একটি শব্দহীন বৈপ্লবিক কর্মকাণ্ড। এই বৈপ্লবিক কর্মকাণ্ডকে যারা আত্মিকভাবে মানসিকভাবে বুঝিয়ে ধারণ করতে পারে, আমার নেতা কি করছে, তার অ্যাটিটিউড কি, সে কি বোঝাতে চাচ্ছে, শুধু মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিলে আঙুল আঙুল নাড়লেই সে ভাষণে অগ্নিগর্ভ কিছু জ্বালাময় ভাষণ বক্তৃতা দিলেই বড় নেতা হওয়া যায় না, নীরব থেকেও বড় নেতা হওয়া যায়। এবং আমার বিশ্বাস তারেক রহমান নীরব থেকেই বড় নেতা হবেন যদি তার দল বুঝে থাকে সেটা। কিন্তু আমার বড় ভয় হলো বিএনপিতে কতজন সেই দূরদর্শিতা সম্পন্ন মেধাবী ব্যক্তিত্ব আছে যারা তার এই গমন আগমন নির্গমন সম্বন্ধে ধারণা রাখে বা বোঝার চেষ্টা করার মতো সেই জ্ঞান গর্ভ ব্যক্তি কতজন আছে? সবই তো উচ্ছৃঙ্খল। এবং এরা এতটা বিবেকহীন উচ্ছৃঙ্খল যে রাজনীতিকে ব্যবহার করে সর্বময় ক্ষমতার যে স্নায়ু শক্তি প্রদর্শনে এরা অত্যন্ত অভ্যস্ত, এতটাই অভ্যস্ত হয়ে পড়েছে যে এতে জেনেটিকের ভিতরেই ঢুকে গেছে রাজনীতি করো, ধরো, মারো, খাও, রাষ্ট্রকে শাসন করো দানবের মতো, একেবারে স্বৈরাচারীর এপিঠ ওপিঠ। এক স্বৈরাশাসক চলে গেছে, আর এক স্বৈরাশাসকের পালিত আদর্শে বা তাদের পাশাপাশি থেকে ওই গন্ধেই দুর্গন্ধেও যুক্ত হয়ে পড়েছে যে জাতীয়তাবাদী দলের যে নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, তাদের জন্যই এটা চরমপত্র হিসাবে তারা যেন গ্রহণ করে নেয়, বুঝতে চেষ্টা করে। যদি না বোঝে কালক্রমে, আমি বলছি যদি বিএনপির বর্তমান চক্রধারারা না বোঝে, কালক্রমে উদীয়মান যে শক্তি এবারও জামাতে ভোট দিয়ে গেছে বা এনসিপির সাথে আছে, খুব দ্রুত সময়ের ভিতরেই তারেক রহমান এইসব ছেলেদেরকে তার পাশে আনতে বাধ্য হবেন, যারা না বুঝবে তাদেরকে বাদ দিয়ে। অনেকে বলেন আমরা দুর্দিনে ছিলাম, নিপীড়িত হয়েছি, অত্যাচারিত হয়েছি, ত্যাগী। কিন্তু সে ত্যাগী কি দলের জন্য না নিজের ব্যক্তি স্বার্থের জন্য? এই জায়গা জায়গাগুলো এখন খুঁটি নাটি বের করে করে আমরা তুলে ধরার চেষ্টা করব। জেল খেটেছে প্রকৃত পক্ষেই, দলের পক্ষে কাজ করে, নাকি নিজে নেতা হবার খায়েশে, নেতা হবার অভিলাষে, নিজেকে হাইলাইটস করে ধরে রাখার অভিলাষে, আমরা এখন খুঁটে খুঁটে বের করে সেটাকে প্রকাশ করে দেব।
আমি আমার এলাকায় দেখছি কমিটি হওয়ার সময় যে নির্বাচনের মাধ্যমে কমিটি হলো, অত্যন্ত শক্তিশালী সন্ত্রাসী যারা, যারা আওয়ামী লীগের পাঁচ আটা কুকুর ছিল, সেসব কুকুরগুলো নির্ঘাত নির্বাচনে হেরে গেল, যে পদ পদবি পেল না। কিন্তু দলীয়ভাবে যেসব পকেট কমিটিতে সব জায়গায় তারা আছে এবং এমপি সাহেবদের পাশে বসে তারা আবার সেই হুমকার ধমকার দিচ্ছে, শহর তাদের নিয়ন্ত্রণে, এলাকা তাদের নিয়ন্ত্রণে, টেন্ডার, পৌরসভার টেন্ডার, এলজিইডির টেন্ডার, জেলা প্রশাসকের টেন্ডার, সব টেন্ডার তাদের বাইরে হতে দেবে না, হওয়া সম্ভব না, এই ধরনের হুঙ্কার তারা আবার শুরু করে দিয়েছে। পৌরাণিক ধারায় যদি আবার ফিরে যায়, এই যে সাইলেন্ট কিলার, রাজনৈতিকভাবে সাইলেন্ট কিলারের যে উদ্ভাবনী শক্তি, মানসিক শক্তি, দৈহিক শক্তি, আত্মিক শক্তি, বিবেকের শক্তি এবং রাজনৈতিক শিষ্টাচারে বিশ্বময় নিজেকে পরিচিত করে ধরে যে একটি শক্তিশালী অবস্থান করে নিয়েছে তারেক রহমান, আপনাদের মতো দুর্বৃত্ত, সন্ত্রাসী, চাঁদাবাজি, আধিপত্য বিস্তারকারী ব্যক্তিদেরকে বিএনপি থেকে বের করে দিলেও বিএনপি নিঃসহায় হয়ে পড়বে না। অতএব সাবধান হতে হবে তৃণমূলের প্রতিটি কর্মী থেকে, এই কর্মীদের যারা লিডার, অস্ত্রধারী ক্যাডার ভিত্তিক যারা নেতা আছেন, সেই নেতাদের আন্ডারে যেসব ক্যাডার ভিত্তিক যুব সমাজ রয়ে গেছে, যারা খুন রাহাজানিতে অত্যন্ত পারঙ্গম, পারদর্শী এবং নিজেরা যে কোনো মুহূর্তে পকেট থেকে ছুরি চাকু বের করে যে কোনো লোকের উপর হামলা চালিয়ে দিতে পারেন, তাদের জন্যই তারেক রহমানের এই নীরব সতর্কবাণী। এটা বোধোদয় কতজনের হলো, কতজন কি শিখলো জানি না, কিন্তু আমি এটুকুই শিখেছি যে দলের ভিতরে এই দুর্বৃত্ত পরায়ণদের আর স্থান নেই। তারেক জিয়া দেশ শাসন করবে, মনে রাখতে হবে চূড়ান্ত চরমপত্রের একটি অংশ এই যে তিনি শুধু বিএনপির আপনাদেরকে ভরসা করেই তিনি দেশ চালাবেন না। আপনাদের ভরসা করে ম্যাডাম খালেদা জিয়া দীর্ঘদিন রোগে শোকে ভোগে কারারুদ্ধ হয়ে গৃহবন্দী থেকে মৃত্যুবরণ করেছেন। আপনাদের উপর ভরসা করে, এই বিএনপির উপর ভরসা করেই। আমি যতটুকুন আমার জ্ঞান দর্শন দিয়ে বুঝতে পেরেছি যে তারেক জিয়া শুধু বিএনপির উপরে নির্ভর করে থাকবেন না, তিনি এমন একটি পরিবেশ তৈরি করবেন এই রাষ্ট্রে যে তার উপরে যে কোনো আঘাত আসলেই যে কোনো দলই তার পক্ষে কথা বলবে। জামাত বা এনসিপি বলেন, যে কোনো রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র সংগঠনগুলোই তারেক জিয়ার পক্ষে কথা বলবেন। বেঈমান মীরজাফরের আখড়া এই বিএনপির ভিতরে ঘাপটি মেরে বসে আছে। আমার বিশ্বাস স্বল্প সময়ের মধ্যে তারেক জিয়া এদেরকে চিহ্নিত করবেন, সরাসরি এক ঝাঁকে একবারে না হলেও ধীরে ধীরে সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় তিনি দলকে পরিশুদ্ধ করে আনবেন। ফুলের চারপাশে যেসব কাঁটা আছে তিনি সেই ফুলকে কাঁটা মুক্ত করবেন।
হ্যাঁ, আমি এত এতটুকু আঁচ করতে পেরেছি, মন্ত্রিসভায়ও সেই মীরজাফর কালফিটদের কিছু অংশ আপাতত রাখতেই হবে, কারণ এটি রাজনৈতিক দল। চোর, চোট্টা, গুন্ডা, বাটপার, চিটার, বদমাইশ, লুচ্চ সবাইকে নিয়েই রাজনৈতিক দলের সমারোহ ঘটাতে হয়। এদেরকে রাখবেন, তবে দুই বছর, তিন বছর এবং পাঁচ বছর যেতে যেতেই তিনি দলকে এমন একটি মার্জিন লাইনে উপনীত করবেন যে তার ভিতর থেকে খুঁজে বের করে সেই বদমাইশদেরকে আর একটিও দলে খুঁজে পাবেন না। অতএব যদি রাজনীতি করতে চান ওই ধন সম্পদের অর্থে নয়, যদি রাজনীতি করতে চান নিজের পাওয়ার প্রদর্শন করতে নয়, মহল্লা কলোনি আপনার নিয়ন্ত্রণে রাখার জন্য নয়, বাজার নিয়ন্ত্রণে রাখার জন্য নয়, হাট নিয়ন্ত্রণে নয়, নিজের শহর নিয়ন্ত্রণে নয়, শামীম ওসমানের মতো অত বড় সন্ত্রাসী চরিত্র বহিঃপ্রকাশ প্রকাশ করে নয়, মানুষের ভিতরে মানবিকতাকে জাগ্রত করে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যদি রাজনীতি করতে চান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আপনার সম্মানের অবস্থান থাকবে। আর যদি কোনোই মেরে কারোর বিরুদ্ধে নিজে অস্ত্র ধরে, লাঠি ধরে শক্তি প্রদর্শন করে নিজের কর্মীর উপরে নিজেই ব্যবহৃত হন নিজে উপরে উঠবার জন্য, আপনি অত্যন্ত দ্রুত সময়ের ভিতরেই অধপতনের দিকে ধাবিত হবেন। শুধু বইয়ের চ্যাপ্টার পাতা উল্টাইয়ে উল্টাইয়ে ওই চলে চলে যেটা শিখে আসছেন এই পঞ্চান্ন বছরে বাংলাদেশের রাজনীতির যে কালচার, যে সামাজিক পরিবেষ্টন যেটা দেখে আসছেন, তারেক জিয়া কিন্তু তার থেকে বের হয়ে গেছেন। বুঝতে হবে, বোঝার মতো আল্লাহ সবারই জ্ঞান দিক, সবাই জানুক যে তারেক জিয়া কেন তাদের ওইখানে গেলেন এবং তিনি কি চাচ্ছেন সেটা বোঝাবার চেষ্টা করছেন। মুখ দিয়ে আমি কথা বলতে খুব কম দেখছি, ওনার কথা কম বলছেন, কিন্তু উনি মুভমেন্ট করছেন, জাজ করছেন বেশি, বোঝার চেষ্টা করছেন, শোনার চেষ্টা করছেন বেশি, ক্ষিপ্ত না হয়ে ধৈর্য ধরার চেষ্টা করছেন বেশি। অর্থাৎ নিজের ভিতরে একটি অগ্ন্যুৎপাত ঘটাবেন, নিজের ভিতরে বড় ধরনের একটি ঝাঁকি দিয়ে ভূমিকম্পনের সৃষ্টি করবে করবেন। এই শক্তিটি উনি সঞ্চারিত করবার জন্য নিজের ভিতরের দাবানল সৃষ্টির জন্য তিনি খুব ধীরে সুস্থে পরিকল্পিতভাবে নিজেকে শক্তিশালী একটি পর্বতে তৈরি করছেন, পর্বত তৈরি করছেন এবং শক্তিশালী মানসিকতা নিয়েই প্রস্তুত হচ্ছেন দেশ পরিচালনার জন্য। এই প্রস্তুতির শব্দ, নীরব শব্দ, নীরব ভাষা, নীরব বুদ্ধিভিত্তিক আচরণ যদি আপনি বোঝেন তাহলে আপনি বুদ্ধিমান এবং দলের জন্য আপনি প্রযোজ্য ব্যক্তি। আর যদি সেটা না বোঝেন, তারেক জিয়াকে সেই সতেরো বিশ বছর আগের নাবালক ছেলে মনে করেন এবং রাজনৈতিক যে দক্ষতা, রাজনৈতিক যে দূরদর্শিতা, তার ভিতরে যদি অনুপস্থিত বা অভাব মনে করেন, ছেলে খেলা মনে করেন, অবশ্যই তার ভিতরে আপনি একটি প্রতিরূপ ছবি খুব দ্রুতই খুঁজে পাবেন। অতএব সতর্ক করুন, তার এই নীরব অস্ত্রের জাতঘাতী ক্ষতিগ্রস্তের ভিতরে আপনি না পড়েন, তার থেকে বেরিয়ে আসুন, নীরবে নিজে শিখতে চেষ্টা করুন, কারোর কাছে শুনে নয়, বুঝে নয়, নিজে নিজে বুঝতে চেষ্টা করুন, শিখতে শিখতে করুন চেষ্টা করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন গৌরবিত কর্মী হিসেবে আপনি কতটুকু যোগ্যতা অর্জন করছেন সেটা বোঝা যাবে তারেক জিয়ার এই নীরব বিচরণ সম্বন্ধে আপনার জ্ঞাতসারে কতটুকুন শিক্ষণীয় বিষয় হয়ে উঠল। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।